আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আমরা আজকে এই যে পর্বে দেখাবো এটা হচ্ছে পাইলের দ্বিতীয় পার্ট আমরা দেখাচ্ছি। তো দেখেন, এখানে আমরা গত পর্বে দুইটা রেফারেল লাইন নিয়েছিলাম, একটা আগে দেখালাম আর একটা এখানে রয়েছে। অর্থাৎ আপনার ফার্স্ট পর্ব যদি দেখেন এখানে একটা রয়েছে। ফার্স্ট পর্বতে আমরা যেটা দেখাইছিলাম সেটা হচ্ছে যে রেফারেল লাইন আমরা কি জন্য নিব আর কিভাবে নিব, কত মিটার পর পর থাকবে। তো যাই হোক, আমি এখানেও বলে দিচ্ছি, দুইটা রেফারেল লাইন 2 মিটার পর পর নিতে হবে দুই জায়গায়, আর একটা থেকে আর একটা দূরত্ব আবার 2828 হবে। এরপরে আমাদের মিডলে যে রডটা ছিল এটা আমরা উঠায় ফেলছি। দেন আমরা এখানে মাটি খনন করছি। যেহেতু এই জায়গায় আমরা পাইলটা করবো, হালকা একটু মাটি খনন করে নিতে হয়। দেন আমাদের একটা ড্রেন করতে হয় এখানে। এই ড্রেনটা করা হবে এই জন্যে যে পাইলে যেই আমরা পানিটা দিব, পানি দিয়ে আমরা হচ্ছে বোরিং স্টার্ট করব। তো এই পানিটা কাদা সহ বাইর হয়ে যাওয়ার জন্য আর একটা আমাদের হাউস রয়েছে, হাউজে এটা চলে যাবে। এটা আমাদের চিজেল ভালো মতো সেটকে নেওয়া হয়েছে। দেন হচ্ছে আমরা পানির লাইনগুলো আগে দিয়ে নিচ্ছি যে কিভাবে আমরা পানি দিব সেখানে, প্লাস হচ্ছে একটা ড্রেন করে নেওয়া হচ্ছে। এই ড্রেন দিয়ে হাউজে পানিটা চলে যাবে। অবশ্যই পাইল করার সময় আমাদের হাউস করে নিতে হয়। তবে এটা হচ্ছে বিশাল বড় এরিয়া, প্রায় হচ্ছে 1120 কাঠার উপর এটা হচ্ছে। এখানে শুধু বাউন্ডারি ওয়ালের পাইলগুলো আমরা করে নিচ্ছি আগে। তো বাউন্ডারি ওয়ালের পাইলে হচ্ছে প্রায় 200 ধারা ধরে, আর ওগুলো প্রায় 800-900 রয়েছে বিল্ডিংয়ের জন্য। তো এই জন্য যেহেতু চতুর্দিকে আমাদের এখানে ইয়ে দরকার, এই জন্য আমরা হাউস ভালো মতো করি নাই। হাউস কিন্তু আসলে এটা ইট দিয়ে ভালো মতো করে নিতে হয়। এটার দুইটা অংশ থাকে, একটাতে আপনার ময়লার পানি যাবে আর একটাতে পরিষ্কার পানি যাবে। ওই পরিষ্কার পানি দিয়ে আমরা হচ্ছে এগুলো বোরিং ওয়াশ করব। দেন ময়লার পানির উপর থেকেও আস্তে আস্তে পরিষ্কার পানিতে যায়, সেটাও একটু মোটামুটি অপরিষ্কার হয়। অর্থাৎ ওয়াশের সময় সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা যেহেতু বিশাল বড় এরিয়া, চতুর্দিকে অসংখ্য আমাদের হাউস করতে হয়েছে, যার কারণে আমরা একটু গর্ত করে নিয়ে এটা হাউস করে দিয়েছি। তো দেখেন, যখন আমরা ফার্স্টে পানি দেবো, চিজেল দিয়ে পানি বাইর হবে, তখন একটু চেক করে দেখবেন যে কতটুকু পানি বাইর হচ্ছে। তো এই চিজেলে একটু কম পানি বাইর হচ্ছে, তার মানে হচ্ছে চিজেলে যে ছিদ্র রয়েছে এই ছিদ্রে একটু প্রবলেম রয়েছে।
তো যদি দেখেন এরকম কম পানি বের হচ্ছে, তাহলে একটু চিজেলে যে ছিদ্রগুলো রয়েছে এটাতে রড দিয়ে আপনাদের মোটামুটি এটা একটু পরিষ্কার করে নিতে হবে। এটা হয় কি, অনেক হচ্ছে আপনার লাল মাটি থাকে, যেটা অনেক চিকটে প্লাস অনেক শক্ত হয়ে থাকে। এটা সহজে আপনার পানির রাস্তাটা অনেক অফ করে রাখে, পানিও এটাকে পরিষ্কার করতে পারে না। তো তখন এটা ঢালাই বোরিং করার আগে একটু জিনিসটা চেক করে নেবেন। যদি পানি আপনার ভালো মতো বাড়ায় তাহলে বাইর হয় তাহলে তো ভালোই, আর যদি না বাইর হয় তাহলে এরকমভাবে একটু একটা রড দিয়ে সেটা একটু পরিষ্কার করবেন, যাতে করে আপনার পানিটা ঠিকমতো বাইর হয়। পানিটা ঠিকমতো না বাইর হলে আপনার বোরিংটাও ভালো হবে না, এখান থেকে কাদাটা উঠতে পারবে না। পরবর্তীতে দেখা গেছে একটু বোরিং করার পরে আবার জাম হয়ে যাবে, পানি আর বাইর হতে পারবে না। তো এই জন্য দেখেন এই হচ্ছে ইয়েটি ভদ্রলোকটি, সে হচ্ছে সে চেষ্টা করছে ভিতর থেকে যেগুলো ময়লা রয়েছে, কাদাযুক্ত আঠাযুক্ত কাদা, এই কাদাগুলোকে সে অপসারণ করার চেষ্টা করতেছে। তো এটা করা যায়, আপনারাও যখন দেখবেন যে এরকমভাবে কম পানি বাইর হচ্ছে তখন এইভাবে আপনারাও কাদাগুলোকে অপসারণ করে নেবেন, ভিতরে যেন কাদা না থাকে, প্লাস পানির চাপ যেন কম না থাকে। পানির চাপ কম থাকলে বললামই তো আপনার প্রবলেম হবে, সেই প্রবলেমটা হচ্ছে আপনার বোরিংয়ের প্রবলেম হবে, এটা ধীর গতিতে হবে, এটা এই জন্যে এগুলো পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পর আবার একটু পানিটা ছাড়বেন, দেন হচ্ছে আবার একটু ট্রাই করে দেখবেন যে পানি কেমন বেরোচ্ছে। দেখেন আগের চেয়ে কিন্তু বেশি পানি বাইর হচ্ছে। দেন আরও একটু জিনিসটা হালকা ইয়ে করে নিতে হবে, কাদা পরিষ্কার করে নিতে হবে। এখনও ভিতর কাদা রয়েছে, কারণ পানি আরও স্পিডে বাইর হবে। তো সে কিন্তু আরও চেষ্টা করতেছে যে কাদাযুক্ত যে আঠাল মাটি বা যেটা রয়েছে লাল মাটি আমরা যেটাই বলি না কেন, এগুলো যে রয়েছে এগুলো বাইর করার চেষ্টা করতেছে। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু মোটামুটি এই কাদা পরিষ্কারটা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এমন করে গর্ত একটা ছোট করে নেবেন, দেন হচ্ছে এখানে হচ্ছে একটা ড্রেন থাকবে, যে ড্রেন দিয়ে হাউজে পানিগুলো প্রবেশ করবে। আর আমরা কিন্তু এই পাইলে A to Z দেখাবো, যার কারণে আমি পর্ব বাই পর্ব করতেছি। আমি প্রথম পর্ব করছি, দেখেন তারাই কিন্তু বোরিং শুরু করে দিয়েছে। তো দেখবেন চেক লিস্ট থাকে, অনেক সময় চেক লিস্টে বোরিং স্টার্ট টাইম লেখা থাকে, এটা কিন্তু এখন হবে না, যখন casing পাইপটা বসাবে তারপর থেকে চেক লিস্টে বোরিং স্টার্ট টাইমটা আপনারা স্টার্ট যে টাইম সেটা দিয়ে দিবেন। আর এটা casing বা হওয়ার আগ পর্যন্ত এটা বোরিং স্টার্ট টাইম ধরে না চেক লিস্টে।
অনেক কোম্পানি চেকলিস্ট দিয়ে থাকে যেটাতে বোরিং কখন হচ্ছে, শেষ হচ্ছে কোন টাইমে, এরপরে আবার আপনার ওয়াশ কোন টাইমে দিচ্ছেন, ওয়াশ শেষ হচ্ছে কখন, ঢালাই কখন হচ্ছে, এগুলো উল্লেখ করে দিতে হয়। তো এই জন্য এটা বলে নিলাম। তা এখন আমাদের কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছেন যে আমাদের, আমি একটু video অফ করে রাখছিলাম, মোটামুটি আমাদের 12 ফিট 12 থেকে 15 ফিটের মতো বোরিং করা হয়ে গেছে। এখন আমরা এটা চিজেলটা সরাবো, সরাই আমরা এখন এই যে casing পাইপটা রয়েছে এটা এখন ড্রাইভ করব সেখানে। তো casing পাইপ ড্রাইভ করা বসানোর সময় কিন্তু আমরা ওই যে 2000 মিলিমিটার অর্থাৎ 2 মিটার পরে যে দুইটা দুই সাইডের রেফারেল লাইন নিয়েছিলাম, এটা দিয়ে কিন্তু মাপ দিয়ে দিতে হবে। তো প্রথম পর্বে বলে দিয়েছিলাম, আমি ক্যাডে প্র্যাকটিক্যাল দিয়ে বলে দিয়েছিলাম যে এটা casing পাইপ যখন বসাবো এটা কিভাবে মাপ নেব। casing পাইপের ডায়া আমার এখানে হচ্ছে 20, অর্থাৎ 500 mm। তো 500-র মিডিল থেকে 250 250 বাদ দিয়ে দেন 2000 mm থেকে। তো 2000 mm থেকে যদি 250 250 বাদ দিলেও চলবে না, এখানে casing য়ের যে পুরুত্বটা রয়েছে থিকনেস 10 mm সেটাও বাদ দিতে হবে, তার মানে 260 বাদ দিচ্ছে হচ্ছে। তো 2000 mm থেকে 260 বাদ দিলে আমার কিন্তু 1740 থাকে। আপনারা একটু ক্যালকুলেশনকে দেখবেন, আমরা কিন্তু দেখবেন যখন আমরা casing পাইপটা বসাবো তখন কিন্তু এই মাপটা নিব, এটা অবশ্যই নেবেন, কারণ কি আপনার বোরিং যে কোনো সময় একটু এঁকা বাঁকা হতে পারে অথবা casing পাইপটা ডাবাতে হচ্ছে একটু বাঁকা হয়ে যেতে পারে। তো casing পাইপ ডাবানোর সময় যদি বাঁকা হয় তাহলে কিন্তু আপনার পুরা পাইলটাই বাঁকা হয়ে যাবে, তখন কিন্তু খাঁচাও নামতে চাইবে না, বিভিন্ন প্রবলেম দেখা দিবে। এই জন্য casing পাইপ ডাবানোর সময় অনেক সতর্কতা আপনারা অবলম্বন করতে হবে। দেখেন তারা আস্তে করে casing পাইপটা একদম শুরু ইয়া করে নিচ্ছে, নিয়ে তারাই <clears throat> এটা কিন্তু হাত দিয়ে টেনে ডাবালে হবে না, একদম ছেড়ে দিতে হবে। হ্যাঁ, মোটামুটি একটা যে বাতাসে নড়বে এটা একটু হ্যাঁ দেখেন উপর থেকে একদম শুরু করে দিচ্ছে, তারা কিন্তু হাতের শক্তিতে তার দেয় নাই, <clears throat> উপর থেকে একদম ছেড়ে দিয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা কিন্তু casing পাইপ অর্ধেকটা ডাবায় ফেলছি। এরপরে আমরা হচ্ছে মাপটা নিচ্ছি, যেটা বললাম যে আমার casing পাইপ ঠিক আছে নাকি।
এটা ধরো ধরো ধরো, আরে রডটা দিও, রডটা দিলে ভালো হয়। এটা তোমার মনে হয় ইয়া আছে।
তো এই মাপটা নিতে হবে casing পাইপের আউট থেকে নিয়ে আমার যেই রডটা রয়েছে এটা 1740, দেখেন 1740 নিয়েছি, এটা হুবাহু এইভাবে আপনাদের মাপটা নিতে হবে।
কই গেল ইয়া কই?
1740 আপনারা দেখতে পাচ্ছেন আমি আশা করি।
1740 কই ধরছো ভালো করে ধরছো? একটু ওই পার দাও দেখি।
দেন আপনারা অপর পৃষ্ঠে যেটা রয়েছে ওটা তো সেম 1740 আপনার হতে হবে। দেখেন আরেক সাইডেও নেওয়া হচ্ছে আমাদের, এটাও কিন্তু আমরা 1740-ই নিচ্ছি।
ওটা ব্যাকা হয়ে গেছে, ব্যাকা হয়ে গেছে, দেখো এটা হালকা একটু আছে না এইদিক, আর কাদার সাথে ইয়া লাগিয়ে দাও, লাগিয়ে দাও ওটা কাদার ভিতর, হ্যাঁ কাদার ভিতর ঢুকে দাও।
তো এই দুইটা মাপ অবশ্যই খেয়াল রাখবেন, এমনকি casing পাইপ একদম লাস্ট পর্যন্ত ডাবানোর পরও এটা আরেকবার মাপ নিয়ে নেবেন। এটা আমরা মিডিলে নিচ্ছি, অবশ্যই 2-3 বার মাপ নেবেন।
হ্যাঁ এটা দেখো দেখি, সরো দেখি।
মোটামুটি হালকা 2 ফিটের মতো প্রবেশ করার পরে একটা মাপ নেবেন, দেন আবার অর্ধেক ডাবানোর পরে আবার একটা মাপ নেবেন, দেন একদম ফুল ডাবানোর পরে আবার একটা মাপ নিয়ে দেখবেন যে আপনার casing পাইপটা ঠিক আছে কিনা। এটা অনেক ইম্পর্ট্যান্ট বিষয়। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। নেক্সট পর্বে আমরা আলোচনা করব বোরিংয়ের ডিটেলস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا، الله الذي نعتز به.
الحمد لله رب العالمين.
সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি নিখিল জাহানের রব।
الرحمن الرحيم.
যিনি পরম দয়াময়, নিরতিশয় মেহেরবান
مالك يوم الدين.
এবং বিচার দিনের মালিক।
جزاك الله خيرا.